হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Life Style. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো যে আমি আমাদের গাছের পেয়ারা মাখা করে অনেকবারই ছেড়েছি। তো আমাদের দু রকমের পেয়ারা গাছ, একটা লাল পেয়ারা আর একটা সাদা পেয়ারা। তো এই এগুলো হচ্ছে সব লাল পেয়ারা। তো পেয়ারাগুলো না বন্ধুরা সব কেমন খারাপ হয়ে যাচ্ছে, মানে পেয়ারা তো অনেক বড় গাছ, সেই জন্য পেয়ারা ভালো করে পারতেও পারছি না। আর রোজ একটা দুটো করে পড়ে সব খারাপ হয়ে যায়, মানে পোকা হয়ে যাচ্ছে। সেই জন্য ভাই আজকে গাছে উঠে সব পেয়ারাগুলো পেড়ে নিয়েছে। তো এত পেয়ারা তো খাওয়া সম্ভব নয়, তাই বাড়ির পাশে আশেপাশে যাদের দেওয়ার মা দিয়ে দিয়েছে। আর এই পাঁচটা মতন আমি রেখেছিলাম, তো এই পেয়ারা মাখা করবো বলে। আমরা তো সবসময় সাদা পেয়ারা মাখা করে খাই, আর বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, আর ঠিক এইরকম বৃষ্টির সময় পেয়ারা মাখা বেশ ভালো লাগবে। তো ঘরে কিন্তু সেরকম কিছু নেই পেয়ারা মাখার জন্য, একটু চাট মশলা বলো, একটু জলজিরা বলো, এগুলো নেই। তো যা আছে সেইগুলো দিয়েই আজকে মাখাবো পেয়ারা মাখা। আর আজকে ভাবলাম যে সবসময় তো আমরা সাদা পেয়ারা মাখা করে খাই, আজকে আমি লাল পেয়ারা মাখা করে খাবো, দেখবো যে কেমন লাগে। আশা করছি ভালোই লাগবে। এরপর সামান্য একটু বিট লবণ দিয়েছি, আর এমনি লবণ আর দেবো না, কারণ কাসুন্দিটা একটু লবণ লবণ থাকে, মানে নোনা নোনা হয়। আর এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি আর কাসুন্দি, মানে প্রত্যেকটা মাখার আসল জিনিস হচ্ছে এই কাসুন্দি, এটা দিলেই সব মাখা এমনিই অসাধারণ হয়ে যায়। আর কাসুন্দি পছন্দ করে না এমন মানুষ হয়তো নেই বললেই চলে, সবাই খুব কম বেশি কাসুন্দিটা পছন্দ করে, আর আমার তো খুব ভালোই লাগে। আর আমি এখন দিয়েই কিন্তু দেখো, মানে অনবরত আমি ভিডিওটা পরে এডিট করছি, কিন্তু আমার এখনও মানে জিভে জল চলে আসছে। আর এখানে আমি সাদা পেয়ারাও কেটে রেখেছি মাখা করব বলে। চলো এবার একইভাবে সাদা পেয়ারাটাকেও মেখে নিই। তো সাদা পেয়ারাটা অনেক দিন ধরেই ঘরে আনা ছিল, তো আগেই কাটবো বলে কিন্তু আমি মাখাবো বলে পেয়ারাটা কেটে রেখেছিলাম। হঠাৎই ভাই বলল গাছে অনেক পেয়ারা পেকে গেছে, তো লাল পেয়ারাগুলো পেরে নিই। তো আজকে লাল সাদা দুরকম পেয়ারাই একসঙ্গে মাখা করব, বেশ ভালো লাগে পেয়ারা মাখা খেতে। আরও যখন সেই বিলিতি আমড়া ওঠে, আমড়া মাখা, কাঁচা আম মাখা, এগুলো প্রায় সময়ই মাখা করে খাই। একটু ঝাল ঝাল লাগবে, আর কাসুন্দিটা উফ দারুণ, মানে জিভে জল চলে আসছে এখনই। তো এই যে সাদা পেয়ারাটা মাখা হয়ে গেছে।
তো আজকে এই পুরো পেয়ারা মাখা রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পেয়ারা মাখা সবাই করতে পারে আর সবাই খেয়েওছো হয়তো, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার কাছে চাট মশলা ছিল না, জলজিরা ছিল না, এইগুলো দিলে না আর একটু বেশি ভালো হয়। তো চলো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমি আর লোভ সামলাতে পারছি না, দেখো টপ টপ করে তুলে আমি খেতেও শুরু করে দিয়েছি। তো তোমরাও কিন্তু এইভাবে পেয়ারা মাখা করে খেও, বিশেষ করে কাসুন্দিটা দিলে না উফ কী বলবো, পেয়ারার একটা আলাদাই স্বাদ হয়ে যায়। চলো টাটা। আর তোমরা যদি খেতে চাও তাহলে আমাদের বাড়িতে চলে এসো, এখনও পেয়ারা আছে গাছে, পেড়ে মাখা করে খাওয়াবো। টাটা।